দাবি আদায়ের লক্ষ্যে এবার আগরতলা শহরের রাজপথে সুবিশাল মিছিল আশাকর্মীদের। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের অধীনে কর্মরত আশাকর্মীরা দীর্ঘদিন ধরেই নানা দিক দিয়ে বঞ্চনার শিকার বলে অভিযোগ উঠেছে। আশাকর্মীরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে বারবার রাস্তায় নেমে আন্দোলন করলেও কোনো সুফল নেই। তাই এবার আগরতলা শহরের রাজপথ কাঁপিয়ে গণডেপুটেশন প্রদান করলেন সকল আশাকর্মীরা। আশা কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট 10 দফা দাবিকে সামনে রেখে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উদ্দেশ্যে জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা শাখার এমডির নিকট গণডেপুটেশন প্রদান করে মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা আশা ফেসিলিটেটর্স এবং আশা কর্মী অ্যাসোসিয়েশন। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে আশা কর্মীদের এক সুবিশাল মিছিল বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক প্রতিনিধি দল জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা শাখার এমডির নিকট তাদের দাবি তুলে ধরেন। এই গণডেপুটেশনের নেতৃত্ব দেন মজদুর মনিটরিং সেলের ত্রিপুরা সভাপতি বিপ্লব কর।
ত্রিপুরা আশা ফেসিলিটেটর ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা আজকে তাদের 10 দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহাশয়ের নিকট ওনারা তুলে দেবেন এবং এনএইচএম এর এমডি মহাশয়ের হাতের মাধ্যমে। তো আজকে সারা রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে আগত আশা ফেসিলিটেটর্স ও আশাকর্মীদের তাদের বিভিন্ন সমস্যা আজকে এই সমস্যাগুলো তুলে ধরার জন্যেই আমাদের জনপ্রিয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে দেবেন। এবং আমরা বিশ্বাস করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের আশা এবং আশা ফেসিলিটেটর্সদের তাদের সমস্যাগুলো সমাধানের একটা চেষ্টা আমাদের রাষ্ট্রবাদী সরকার করবেন, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস।
কতজন কর্মী হবে আজকে এখানে আপনাদের?
আমাদের টোটাল সারা রাজ্যে 8000 আশা ফেসিলিটেটর্স এবং আশারা আছেন, তার মধ্যে আমার ধারণা 7500-এর মতো আমরা আশা এসছে, আশা এবং আশা ফেসিলিটেটর্স। বন্ধুগণ, মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা আশা ফেসিলিটেটর্স ও আশা কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে 10 দফা দাবি সনদ নিয়ে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এক র্যালি চলে আসছে। এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট এই ডেপুটেশন প্রদানের মাধ্যমে রাজ্যের জনপ্রিয়